হলো ছোটদের সাহাবি সিরিজ। লিখেছেন আমার অত্যন্ত প্রিয় একজন লেখক, যার লেখা নিয়মিত পড়ি আমি, তার লেখা বই কিনি এবং মানুষকে উপহার দেই। আমার আলমিরাতে সবসময় তার বই সাজানো থাকে এবং সবচেয়ে মজার বিষয় হলো তার বই আমার আলমিরাতে খুব বেশি সময় টিকে না। কেউ না কেউ প্রিয় মানুষ আসেন আর তাকে বইটা ধরিয়ে দিই, শেষ পর্যন্ত আমাকে আবার রকমারি থেকে অর্ডার করতে হয়। তো আলহামদুলিল্লাহ তিনি চমৎকার কিছু বই লিখেছেন, আমি দেখে আপ্লুত হলাম আমাদের ছোট্ট বন্ধুদের জন্য। আমি আশা করব এই বইগুলো আমাদের ছোট্ট বন্ধুদেরকে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গী এবং শিষ্যদের সঙ্গে পরিচয় করাবে, যারা পৃথিবীর পট পরিবর্তন করে দিয়েছিলেন। কি ছিল তাদের চরিত্রে, কি ছিল তাদের জীবনে। আশা করছি এই বইগুলো পড়ার মাধ্যমে তারা চমৎকারভাবে অত্যন্ত রসালোভাবে উপস্থাপন করা হয়েছে। আশা করছি এটা পড়ে ছোট্ট বন্ধুরা উপকৃত হবেন। অভিভাবকদের দায়িত্ব থাকবে এ ধরনের বইগুলো আমাদের ছোট্ট বন্ধুদের হাতে তুলে দিতে। আমি আশা করব যে যার যেখান থেকে সুযোগ হয় বইটা আপনারা কালেকশন করবেন, সংগ্রহ করবেন। লেখকের জন্য শুভকামনা রইল এবং এক ঝাঁক লেখক রয়েছেন এখানে, তাদের সকলের জন্য শুভকামনা রইল। আর এই বইটি যে যেখান থেকে পাবেন, আবারও বলছি, যে যেখান থেকে পারেন সংগ্রহ করবেন। আমি ব্যক্তিগতভাবে কিনবো ইনশাল্লাহ, একটি নয় বহু সংখ্যক কপি কিনবো ইনশাল্লাহ। সেই সাথে রকমারিতে বোধহয় সবচেয়ে